মানুষ যখন মৃত্যুবরণ করে, তিনটি বস্তু তার সাথে যায় এবং দুটি বস্তু ফিরে আসে। দুনিয়াতে মানুষ সুখী সমৃদ্ধ জীবনযাপন করার জন্য কত কিছুই না করে। সে সুন্দর দামি গাড়ি ক্রয় করে, মনে মতো করে আলিশান বাড়ি তৈরি করে, অনেক দামি দামি আসবাবপত্র দিয়ে সেই বাড়ি সাজায় এবং সম্পদ অর্জনের জন্য সর্বদা ব্যস্ত থাকে। এছাড়াও তার ব্যস্ততা থাকে স্ত্রী, সন্তান, পরিবার পরিজনকে নিয়ে। অবশ্য কোনো কোনো ব্যক্তি তার আমলের প্রতিও গুরুত্ব দিয়ে থাকেন। কিন্তু যখন সে মৃত্যুবরণ করে তখন তিনটি বস্তু তার সাথে যায়। এক, তার ধন সম্পদ। দুই, তার স্ত্রী, সন্তান সন্ততি ও আত্মীয় স্বজন। তিন, তার আমল। এরপর যখন মৃত ব্যক্তিকে দাফন করা হয় তখন দুইটি বস্তু ফিরে আসে এবং তার সাথে কবরে যায় শুধুমাত্র একটি বস্তু। এই তিনটি বস্তুর মধ্যে তার স্ত্রী, সন্তান সন্ততি ও আত্মীয় স্বজন এবং তার ধন সম্পদ ফিরে আসে। এই দুটি জিনিস তার সাথে যায় না, শুধুমাত্র একটি বস্তু তার সাথে কবরে যায়, আর সেটি হলো তার আমল। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি বস্তু মৃত ব্যক্তিকে অনুসরণ করে, তারপর দুটি বস্তু ফিরে আসে, একটি বস্তু তার সঙ্গে থাকে। তাকে অনুসরণ করে পরিবারের লোকজন, ধন সম্পদ ও তার আমল। পরে পরিবারের লোকজন ও ধন সম্পদ ফিরে আসে, আর সঙ্গে থাকে শুধু তার আমল। বাস্তবে আমরা কি করি? কি আশ্চর্য, আমরা দুনিয়ায় গুরুত্ব দেই সেই জিনিসের প্রতি যা আমাদেরকে কবরে একাকী রেখে ফিরে আসবে, আর যা আমাদের সঙ্গে কবরে যাবে তার ব্যাপারে আমরা অবহেলা করি এবং তার প্রতি কতই না উদাসীন। অতএব সময় থাকতেই আমরা আমাদের নেক আমলকে সমৃদ্ধ করার চেষ্টা করি, কেননা এই নেক আমলই হবে আমাদের পরকালের একমাত্র পাথেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বাবস্থায় নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।